আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা পুনরায় আপনাদের মাঝে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। প্রায় 1.5 মাস যাবৎ আমি আপনাদেরকে দ্বীনি মাসালা মাসাইল সম্পর্কে অবগত করতে পারি নাই, দুঃখিত। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা দান করেন এবং দ্বীনি খেদমত মৃত্যুর আগ পর্যন্ত করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের শেষ নং আয়াত 200 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রতিযোগিতা তোমরা করো। ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রতিযোগিতা করতে তোমরা থাকো। ওরাবিতু, এবং সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। আমি আমার প্রাণপ্রিয় মুসলিম ভাইদেরকে বলতেছি, সারা বিশ্বের মুসলিম ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যারা বাংলাভাষী, দুঃখিত অন্য ভাষায় যদি আমি কথা বলি, আমার মাতৃভাষা যে বাংলা ভাষা, আমার যারা ফলোয়ার আছে তারা বুঝবে না, এই জন্য বাংলাতে বলতেছি। আমাদের সামনে ঘনিয়ে আসতেছে বিশাল বড় একটি বিপদ, মুসিবত, আর এটা হলো আমাদের হাতের কামাই। আল্লাহ তাআলা বলেছেন, জোহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থল এবং জলের যত গজব আছে এগুলো হলো তোমাদের হাতের কামাই। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হইতেছে যে ভারতে যে অপকর্ম চলছে, মুসলিম নিধন চলছে, আমরা বিন কাসেমের উত্তরসূরি, মোহাম্মদ বিন গৌরীর উত্তরসূরি, তারা তো এমন ছিল, যখন কোনো মুসলিম বোন হিন্দুস্তান থেকে একটা পত্র পাঠিয়েছিল তাদের কাছে যে তোমার বোনের ওড়না নিয়ে তারা খেলতেছে, ওই সময় তারা বিশাল বড় মুজাহিদ বাহিনীর দল নিয়ে ভারতের উপরে অনেকবার হামলা করেছে। আল্লাহ তাআলা তাদেরকে জয়দান করেছেন। আমরা সেই মোহাম্মদ বিন কাসেমের মতন হইতে হবে, গৌরীর মতন হইতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসাবান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মতের মধ্যে দুইটা দল থাকবে, আল্লাহ তাআলা উভয় দলকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। তাকজু ফিল হিন্দ ওয়া তাকজু মা তাকুন ঈসা ইবনে মারইয়াম। একটা হিন্দুস্তানের সাথে দলটা যুদ্ধ করবে, আরেকটি দল ঈসা আলাইহিস সালামের সাথে মিলে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে। আজকে কি বলবো, হ্যাঁ, হৃদয় মধ্যে অশ্রু ঝরে, রক্তক্ষরণ হচ্ছে যে আমার বোনকে তার বোরকা নিয়ে, তার আঁচল নিয়ে ভারতের মাল্লোয়ান তারা খেলাধুলা করবে আর আমরা বসে থাকবো, এটা হইতে পারে। আমি আমার মুসলিম ভাই বোনদেরকে বলতেছি, এখন থেকে যদি আমরা প্রস্তুতি না নেই, নিব কখন, কোন সময় নিব? আল্লাহ তাআলা যে বলেছেন ওরাবিতু, তোমরা জান মাল দিয়ে আমার রাস্তায় যুদ্ধ করার জন্য তৈয়ার থাকো, রেডি থাকো, প্রস্তুত থাকো। আমরা কি সেই প্রস্তুতি নিয়েছি? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা ইসলামের জন্য জান মাল দিয়ে যুদ্ধ করবে না, যে যে স্থানে নিরীহ মুসলিমকে হত্যা করতেছে, নিধন করতেছে, তাদের চিৎকারে আকাশ পাতাল সবকিছু ভারী হয়ে যাচ্ছে, তাদের সহযোগিতা যদি তোমরা না করো, সামনে না বাড়ো, তাহলে তোমাদের উপরে গজব নাজিল হবে। এই জন্য আমি ভারতের মুসলিম, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান সমস্ত মুসলিম ভাইদেরকে বলতেছি, আমাদের এখনো সময় আছে, আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, মিলেমিশে, হয়তো শহীদ নয়তো গাজী, যুদ্ধ করে যদি মরে যায় আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ হিসাবে কবুল করবেন, আর যদি নসিব থাকে, বাইসা থাকে, গাজী হিসাবে আল্লাহ তাআলা কবুল করবেন, উভয় পক্ষকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুতরাং আমাদের আর সময় নাই, আমরা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে যে আল্লাহর দুশ্মন মালওয়ান, তাদের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ করার জন্য চেষ্টা করি এবং যুদ্ধ করার জন্য চেষ্টা করি। আমাদের যে সামরিক ভাইরা যারা আছেন, আপনারা আমার ভাই, আমিও আপনাদের ভাই, আমরা কেউ দুশ্মন না। আপনাদের হাতে যে অস্ত্র শস্ত্র আছে এবং আপনাদেরকে সরকারিভাবে যেই বেতন এগুলো দেওয়া হচ্ছে, এগুলো তো আমাদেরই জনগণের তিলে তিলে তাদের টাকা পয়সা দেওয়া, আর সেই টাকা দিয়ে আলহামদুলিল্লাহ আপনাদেরকে আল্লাহ তাআলা এই সম্মান দান করেছেন। আজকে দেশ রক্ষার জন্য আপনারা চেষ্টা করতেছেন, কিন্তু আমরা যদি পশ্চিমাদের নীতিমালাকে ফলো করি, আমরা কোরআনের নীতিমালার দিকে না তাকাই, তাহলে তো ভাই আপনিও বাঁচবেন না, আমিও বাঁচবো না। আপনার অস্ত্র থেকে কোনো লাভ হবে না। আল্লাহর গজব আসলে সবার উপরে আসবে, আপনাকেও হত্যা করবে, আমাকেও করবে, আমার বোনকে দর্শন করবে, আপনার বোনকে দর্শন করবে, আপনার সন্তানকে গুলি করে হত্যা করবে, আমার সন্তানকে গুলি করে হত্যা করবে। আমরা আর দেরি না করে আসুন মিলেমিশে দল বল নির্বিশেষে ঐক্যমত হয়ে আমরা ইসলামের ছায়াতলে আসি। আমরা যদি মনে করি যে আমরা ওই কালিমার পতাকা এগুলা যদি গোপন করে রাখি, কালা পতাকা বাহির না করি, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা যদি আমরা না রাখি, মনে হয় আমাদের জন্য কল্যাণ হবে না। কখনো কল্যাণ হবে না, আমাদের অকল্যাণ বয়ে আসবে। কারণ হলো তাদেরকে অনুসরণ করলে গজব আসবে। অনুসরণ করতে হবে একমাত্র আল্লাহর। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর বিধানে আল্লাহর জমিন চালাবে না তারা জালেম। তা আল্লাহর জালেমদেরকে আল্লাহ নসরত কিভাবে করবে? এই জন্য আমরা সামরিক ভাইদেরকে বিশেষ দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনার ওই কালিমার পতাকা এটাকে অনর্থক, জনগণ সরল মনা মানুষ, সবাই সরল মনা, কালিমার পতাকা শুধু নিয়ে রাস্তায় যাবে আর এটাকে আপনি ধরে এটাকে গোছায় ফেলবেন, নিয়ে নিবেন, এতে করে আপনার বোন, আপনার মা, আমার মা, আমার বোনের ইজ্জত রক্ষা করতে পারবেন। সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। আমরা সবাই মিলেমিশে কালিমার পতাকার নিচে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে ভারতের মালওয়ানদের বিরুদ্ধে ইসলামের জন্য জানমাল দিয়ে দল বল নির্বিশেষে যুদ্ধ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।